সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসলে কেন এই অবস্থায় আসতে হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি আমার নাম খাদিজা খাদিজা আপু এই বাচ্চাটা কার বাচ্চাটা আমার বাচ্চার বাবা কি হয়েছে এখন মনে করো আগে আমার বিয়ে শাদি হয়েছিল ভাই ডিভোর্স হয়ে গেছে আমার একটা মেয়ে আছে খুব সকালে বিয়াছে বিয়া করে আমার ডিভোর্স আছে বিয়েটা কিভাবে হয়েছিল আপনাদের

না না বুঝছো এই জন্য এখন সারা সারি হয়ে গেছে দিনই হলো ডিভোর্স হয়ে গেছে তা এখন যদি কোন ধরুন বিবাহিত পুরুষ তারও যদি বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষ বিয়ে করতে সে করবেন

বাবা যা বলতেছেন সত্যি বলতেছেন তো যা বলতেছেন সবকিছু সত্য যদি এসে সরাসরি যোগাযোগ করতে চায় সঠিক তথ্য ভাবে তো আমি ভাড়া আমি দেখে বলে দিন হ্যালো শুনতে পারেন এক অসহায় স্বামী হারা জীবনের গল্প ছুটতে পারছেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছে যদি তার কষ্টের কথা শুনে যোগাযোগ করতেছেন বা খোঁজখবর নিয়ে করতেছেন এই নম্বরে যোগাযোগ করবেন তার নাম্বারটা হচ্ছে জিরো টু ডাবল নাম্বার তো আপনার কাছেই থাকে যাই নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই ওয়াক্ত নামাজ কালাম পড়বেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে আর কিছু বলতে চান তোকে আপু আমরাও দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করেন আপনার এটা সুন্দর হোক আসসালামু আলাইকুম